হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি গতকালকে বলেছিলাম যে আমি কিছু সৌখিন মুরগি নিয়ে এসেছি, তো মুরগিগুলার ভিডিও দেব। তো আজকে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে মানে মুরগিগুলা বাইরে রেখে ভিডিও করতে পারলাম না। তো বাইরে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হয়েছে, তো অনেক কাদা। তো মুরগিগুলো যেহেতু নতুন এনেছি, তো বাইরে এখন ছাড়লে ওদের ঠান্ডা লেগে যাবে, যার কারণে ঘরের ভিতরে রেখে দিয়েছি। তো আমি তিনটা তিতির মুরগি এবং তিনটা কাদাকনাথ মুরগি নিয়ে এসেছি কালকে। তো এখানে একটা তিতিরের মেল আছে আর একটা কাদাকনাথের মেল আছে, আর বাকিগুলা সব ফিমেল। তো তিনটা তিনটা করে নিয়ে এসেছি। তো আমার অনেক দিনকার শখ ছিল তিতির মুরগি এবং কাদাকনাথ মুরগি আর টার্কি মুরগি পোষার। তো টার্কি মুরগিগুলো আমি পাইনি, যার কারণে আনতে পারিনি। তো ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আমি দুই তিনটা মতো টার্কি মুরগিও নিয়ে আসবো। তো আপাতত এইগুলো পেয়েছি, তো এইগুলো নিয়ে এসেছি। তো মুরগিগুলো সবগুলোই মোটামুটি অ্যাক্টিভ আছে। আর আমি এখন ওদেরকে পানিতে সিপ্রোসিন ওষুধটা দিয়েছি। তো এটা হলো ঠান্ডার ওষুধ। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তো মুরগিগুলো এক জায়গা থেকে এক জায়গায় এসেছে, তো ওদের যাতে ঠান্ডা না লাগে তার জন্য আমি সিপ্রোসিন নিয়ে এসেছি। তো সিপ্রোসিন ওষুধটা পানিতে গুলে মুরগিগুলোকে দিয়েছি এবং এইখানে কিছু ফিট এবং গম দিয়েছি। তো ওরা দেখছি ফিট এবং গম সবই খাচ্ছে। তো এসব মুরগিগুলো সবই খাদ্য খাবার সব রকমই খায় দেশি মুরগির মতো, এবং তিতির মুরগি প্রচুর পরিমাণ ঘাস খায়। তো এখন যেহেতু ঠান্ডা পড়ছে সেই জন্য ওদেরকে ঘাস দিলাম না। তো এখন শুধুমাত্র শুকনো খাবার, গম এবং ফিট দিয়েছি। তো মুরগিগুলো খাচ্ছে, অনেকগুলো দিয়েছিলাম, তো অনেকগুলো খেয়ে ফেলেছে এবং অল্প কিছু পরিমাণ খাবার আছে। তো মুরগিগুলো যেহেতু ঘরের ভিতরে, তো ভালো মতো বোঝা যাচ্ছে না। তো আমি বাইরে যখন শুকো মানে শুকনা হবে, রোদ উঠবে, তখন আমি মুরগিগুলো উঠোনে ছেড়ে দিয়ে আপনাদের মাঝে একটি ভালো করে ভিডিও দিব। তো আজকে শুধুমাত্র দিলাম যে আমার বাসায় নতুন কিছু অতিথি নিয়ে এসেছি, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এরপর থেকে আপনারা তিতির মুরগি এবং কাদাকনাথ মুরগির পালন সম্পর্কে এ টু জেড মানে ভিডিও পাবেন। তো এরা কত মাসে ডিম পাড়ে, কত ওজন হয়, তো কি কি খাবার খায়, তো এ টু জেড নিয়ে আলোচনা করব নেক্সট কোনো ভিডিওয়। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।